বুদ্ধদেব গুহর একটা কথা আছে, যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায়। সুখী হওয়ার সহজ উপায় বিবেকহীন হওয়া। এই কথাটি আমাদের সমাজের এক নির্মম বাস্তবতাকে তুলে ধরে। বিবেকবান মানুষ প্রতিনিয়ত ন্যায় অন্যায়ের দ্বন্দ্বে জর্জরিত হয়। অন্যের কষ্ট, সমাজের অবিচার, নিজের ভুল সবকিছুই তার মনে দাগ কাটে। এই অনুভূতিগুলো তাকে সহজে সুখী হতে দেয় না। অন্যদিকে বিবেকহীন ব্যক্তি নিজের স্বার্থে অন্যকে কষ্ট দেয়, মিথ্যে কথা বলে, প্রতারণা করে আর সুখের মুখোশ পরে নিশ্চিন্তে জীবনকে উপভোগ করে। তাদের কাছে সুখ মানে নিজের স্বার্থ আর আরামায়েশ। অন্যের কষ্ট বা যন্ত্রণার কোনো মূল্য তাদের কাছে নেই। তবে প্রশ্ন হল, এই সুখ কি সত্যিকারের সুখ? না, মোটেই না। বিবেকহীন মানুষ সাময়িকভাবে যতটা সুখী হয়, পরিণামে তার চেয়ে অনেক বেশি দুঃখ পায়। বিবেকবান মানুষের দুঃখ হয়তো গভীর, কিন্তু সেই দুঃখেই মানবিকতা, সহানুভূতি ও আত্মিক সুখ লুকিয়ে থাকে। তাই বিবেকহীন হয়ে সাময়িক সুখ পাওয়ার চেয়ে বিবেকবান হয়ে আত্মিক সুখ লাভ করা অধিক উত্তম।